এটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআন মাজিদের মধ্যে ডাক মারের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও আর ইমানদার বান্দা, যারা ঈমান আনলো তোরা নিজ জাহান্নামতুন বাঁচো, নিজের পরিবার পরিজনেরও জাহান্নামতুন বাঁচাইল। অর্থাৎ তুই নিজ হাইওয়ানি জীবন নচললেও নিজের পরিবারের মধ্যে হাইওয়ানি জীবনে খনিকের চলতে নদ্য। হাইওয়ানি জীবন মানে বুড়া হওয়ার জীবনেরই ওকে ছোট হওয়া, ভালো মন্দ পার্থক্য করি না পারে। খেলা হাতে ভালো টালত মা এটা হাতে বাচ্চা বললাই, এটা বাচ্চাতে নজার না হাইম বাত আ খেলা হাইম। এটা বালুরে দামি মনে করে, বাতরে আস্থা মনে করে। কিয়া বুঝ আছে দে নেই দে, বুঝ নাই দে। এটা হাটল ভাতার হাটল ভাতার টিয়া মনে করে, টিয়ারা হাবজ মনে করে ছিঁড়ি ফেলে। কিয়া নবুঝতে ইয়া আত্মনত অনত্ত দিনের বুঝি আর নতা না। সাত দোয়ানত বইতে আইতে গমলায়, মসজিদে যাইতে গমলায়, অথচ সাত দোয়ানত তুলজিন আছে দুইয়ে না কোনো হিসাব নাই। হজন হিন্দু বইয়ের, নাইট বইয়ের, মগ বইয়ের, সামার বইয়ের, আবার আর উরুষ হওয়ার দুন আর দর দর সেরি কিনে দি মশা চাহ পাতার তো ডেলবাজি হদি মসজিদে ইনিতে ডাহা দি ফেলাইয়ে এটা সেরি কিনে দি দুর্গন্ধ। তারপরও এটা এর সাহায্য আইতে মনে হয় মসজিদ। এখন মসজিদ দিয়ে কেউ সে মাদ্রাসা উবাই দিয়ে মাদ্রাসা কি সুন্দর টাইস হবো, বুদ্ধি ফ্যান চলে। এই ঠাইস হলে মসজিদ যাইয়ে সেরিয়া নোয়াজ পড়তে আত্ম বিরক্ত লাগে, আর সাত জনত ফাঁসা জায়গার মধ্যে বই যাইতে কম লাগে। কিয়া ও গুড়া ভুয়াত তো যেন বালুর টালত গম লাগে, বাদ গম না লাগে। কিয়া বুঝ আছে দে নেই দে, এই আত্ম তো অনন্ত বুঝ নাই দে। রসুল ফরমাত দে আয় আল্লাহর পক্ষতুন এন হদিন জিনিস জানি দে, তোমরা যদি জানতে লৌ কুনতুম তা'লামুনা মা আলামু লাযাহিকতুম কলিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। মজা ন বুঝো দে, যারা মজা বুঝছে ইতারা সব সময় যাই নামাজ দিয়ে দেয়। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আউলিয়া জগতের সম্রাট এক জায়গাত লেখছে, আল্লাহ যদি কিয়ামতের দিন আর তো ফুসাল লয়, ও এমদাদ তুই কিস আতুন, তুই জিয়ান সাইয়ান ফুরা করবি, ইয়ান যদি আল্লাহ আর হয় আ কি হইম দে, ও আর একটা মাফ করে দিল কেন, আর একটা মাফ করিয়ে জন্ম দিল।
আ হইম দিয়ে। কিন্তু হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হদ, ও আল্লাহ, আল্লাহ যদি আতুন ফুসল লয় কিয়ামতের দিন, ও এমদাদ তুই কিস, I আল্লাহর হইম দো আল্লাহ আর একটা করে আরশো আজিমন নিচে এক যাই নামাজ পরিমাণ জায়গা দাও, আয় একটা ওনারা আরো বেশি বেশি সিজদা দিন। বুঝছেন না মজা না? ওনা তো সাত দোন মজা লাগে না, নমাজের মজা বুঝছেন না? না মসজিদের ডাইলে বার ফুসল লয়। বহুত মানুষ আছে দে এত নিকৃষ্ট দে, ও ইয়ে না টাকা দিছ আর কিন্তু মসজিদ নয় না। হ্যাঁ মসজিদ আজ কি সোমবার দিন গেই যাচ্ছে দুদিনের দেন প্রতিদিন যেতে কেউ নাকি অত নোয়া শুধু শুক্রবার দিন যাচ্ছে নাকি? পাঁচ সপ্তাহ পাঁচবার যা ভারত না জেদ্দের দূর তুষার না যাওয়াটা বেশি সিভিলে শুক্রবার না যাই দেখিয়েন নিয়ে কিয়া তুই যাইতো কেন স্যার? এটা কুতুয়ালি থানা না যাইতো কেন স্যার? ও মজা নেও বুঝে দে। আবার সেমিক মারে দে গাড়ির ভিতরে করি লুকি লুকি বিদেশকে যার মজা বুঝছি দে। অনেক কেন জিনিস গরিব হলে মজা বোঝানো করিব। একজনে কার গুজারি শুনাইয়ে দে চুরি করি বলে এক দেশত তো আর এক দেশত হড় যাক বিদেশ যাক কি সেমিট মারে দে হতুন ডট ডট ডেরম নাই এটা দেই আইয়া হ্যাঁ তেনা মানুষ হাতত গড়ি লই গিয়ে মারি গিয়ে। তো এইলে গাড়ির ভিতর দিয়ে লুকিয়ে যাত কি হলো পুলিশে সিগন্যাল দিল সেমিটের গাড়ি চেক করিব না। এখন যাতে নাকি যার গই বর্ডার নিয়ে যাই বর্ডার গার্ড হতে ভিতরে কি কিছু নাই স্যার খালি ওটা স্টার্ট দে, স্টার্ট দিলি কত ঘুরিব উরুস্তু এক ঘন্টা পর্যন্ত স্টার্টার রাখ, কিন্তু বাজি গিয়ে স্টার্টার রাখি আরে ভিতরে চারি পাঁচজন জোন আছিল ব্যাগ মারা গিয়ে। জীবনের রিস্ক নলয়, জীবন ঝুঁকি লই নফারার ইয়মনতুন ফারার, দুবাইতুন ফারার, কুয়েতুন ফারার, মস্কটতুন ফারার, সৌদি আরব আইদ দে কিয়া লাভ বুঝছে দে হ না কিয়া লাভ বুঝছে দে। ইবার লাভ বুঝছে দে সৌদি আরবর লাভিয়ান ফাইবল্লাই জীবনের ঝুঁকি লই রিস্ক লই সেমিট মারে দে ডেরামর ভিতরে সৌদি আইতে সা। আর আমি মসজিদের লাভ ন বুঝি দেই ফসা সাত দোয়ানত বই যাইতে মনে হর মুসার হর হাই টাইসওয়ালা এসিওয়ালা মসজিদত আই পাঁচ সাত মিনিট সময় দিতে মনে নহর কিয়া অত মজা ন বুঝি দেই।
এটাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, মসজিদের মজা বুঝো তাইব তো হত যাইতে যাইতে আস্তে আস্তে মজা আইব দেয় না। মসজিদের মজা বুঝি বললাই মসজিদ জানো করিব না, নমাজের মজা বুঝো তাই বললাই আল্লাহর আর বল হত নমাজের মজা বুঝো তাই বললাই সিজদাত যাইরে সিজদা বেশি মজার ইবাদত। কিয়া বন্দায় যেতে নাকি সমস্ত মন দিলে কান্দি করে খুশু হুজুর সহিত নমাজের নিয়ত বাঁধি বন্দায় যেতে নাকি সিজদার মধ্যে যাইব, সিজদাত যাতে দুনিয়ার মানুষে মনে করে দে টাইসের উপরে সিজদা দের, দুনিয়ার মানুষে মনে করে দে যাই নামাজের উপরে সিজদা দের। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হতে নয়, এবার টাইসত তো যাই নামাজত সিজদা দিতে নয়, বন্দায় যেতে আমি আল্লাহর সন্তুষ্টির লাই রাজি করি বেল্লাই নামাজ পড়ে, আমি আল্লাহ কুদরতর কদম আনি বন্দাইবার কপালের নিচে বিছাই দি। সুবহানাল্লাহ। মসজিদোं में क्या मजा है, मस्जिद में जा जा देख लो, मस्जिदों में क्या मजा है, मसजिद में जा जा देख लो, नमाजों में क्या मजा है, सिजदे में जा जा देख लो, नमाजों में क्या मजा है, सिजदे में जा जा देख लो।